নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, বং টোয়েন্টি ফোর স্পোর্টসে আপনাদের সকলকেই স্বাগত। দু হাজার পঁচিশ Champions Trophy দল ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। একাধিক চমক রয়েছে আমাদের দলে। কোন পনেরো জন ক্রিকেটার সুযোগ পেয়েছে Champions Trophy র দলে এবং কারা বাদ পড়েছে, বিস্তারিতভাবে আমরা এই ভিডিওতেই আলোচনা করব যে আমাদের কোন পনেরো জন ক্রিকেটার সুযোগ পেয়েছে Champions Trophy র দলে। ক্যাপ্টেন Rohit Sharma, Rohit Sharma র নেতৃত্বেই আমরা Champions Trophy তে খেলবো এবং ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হয়েছে কিন্তু শুভমান গিলের উপর। শুভমান গিল ভবিষ্যতের ভারতীয় ক্রিকেট টিমের ক্যাপ্টেন, তাই Champions Trophy তে ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়া হয়েছে শুভমান গিলের উপর। কিন্তু সাম্প্রতিক ফর্ম মোটেও ভালো না শুভমান গিলের, আশা করছি ভালো কিছু করতে পারবে এবং অবশ্যই আমাদের এই দুই ওপেনারের সাথে ব্যাকআপ ওপেনার হিসেবে কিন্তু রয়েছে যশস্বী জসওয়ালের নাম। দুজন রাইট হ্যান্ডেড ওপেনার ব্যাটসম্যান এবং তার সাথে কিন্তু আমাদের left hand batter Yashasvi Jaiswal সুযোগ পেয়েছে। আমাদের দুজন টপ অর্ডারে right handed batsman Rohit Sharma এবং শুভমান গিল, এবং জসওয়াল কিন্তু একমাত্র লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান। এখনো ওয়ানডে অভিষেক হয়নি, কিন্তু যদি সুযোগ পায় অবশ্যই আমরা আশা করব যে ভালো ফর্মে রয়েছে যশস্বী জসওয়াল, দুর্দান্ত পারফরমেন্স করতে পারবেন। এবং অন্যদিকে আমাদের বাকি ব্যাটসম্যানদের তালিকায় কিন্তু রয়েছে Virat Kohli এবং কামব্যাক করছে কিন্তু আমাদের শ্রেয়াস আইয়ার। দুর্দান্ত ফর্মে ছিলেন শ্রেয়াস আইয়ার সৈয়দ মুস্তাক আলী টি টোয়েন্টি টুর্নামেন্টে এবং বিজয় হাজারে ট্রফিতে। আশা করছি এবছরেও Champions Trophy তে চার নম্বরে ভালো পারফরমেন্স করবেন এবং তিন নম্বরে Virat Kohli র কাছ থেকে আমরা কিন্তু বড় ইনিংস শত রান দেখতে চাইবো, এটাই কিন্তু চায় ভারতীয় ক্রিকেট প্রেমীরা। এবং উইকেট কিপিং ক্যাটাগরিতে সুযোগ পেয়েছে কিন্তু কে এল রাহুল এবং ঋষভ পান্ত। সঞ্জু স্যামসনকে বাদ দেওয়া হয়েছে। কে এল রাহুল অবশ্যই সুযোগ পাবে, ভালো পারফরমেন্সও করেছিল দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে, কিন্তু ঋষভ পান্তকে নিয়ে এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রশ্ন উঠতে শুরু করেছে। অবশ্যই প্রশ্ন ছিল যে ঋষভ পন্থ সুযোগ পাবে না সুযোগ পাবে সঞ্জু স্যামসন। ঋষভ পান্তের কিন্তু আহামরি পারফরমেন্স নেই, তা সত্ত্বেও কিন্তু ঋষভ পান্তকে রাখা হয়েছে এবং অন্যদিকে সঞ্জু স্যামসন যখনই সুযোগ পেয়েছেন ভালো পারফরমেন্স করার চেষ্টা করেছেন এবং সঞ্জু স্যামসন কিন্তু সুযোগ পাননি। ঋষভ পান্তকেই কিন্তু এগিয়ে রেখেছে নির্বাচকেরা। আপনারা যদি দেখেন আমাদের একাদশে, সেক্ষেত্রে জসওয়াল যদি সুযোগ না পায় তাহলে কিন্তু আমাদের টপ ফাইভ যে ব্যাটসম্যান Rohit Sharma, শুভমান গিল, Virat Kohli, শ্রেয়াস আইয়ার এবং কে এল রাহুল সবাই কিন্তু রাইট হ্যান্ড ব্যাটসম্যান এবং সেক্ষেত্রে একমাত্র টপ অর্ডারে জসওয়াল আমাদের লেফট হ্যান্ড ব্যাটসম্যান এবং তারপর উইকেট কিপার ব্যাটসম্যান কিন্তু ঋষভ পন্থ লেফট হ্যান্ড ব্যাটসম্যান। তাই রাইট লেফট কম্বিনেশন থাকাটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেক্ষেত্রে কিন্তু Sanju Samson right handed batsman, অবশ্যই সঞ্জু স্যামসনও ডিজার্ভ করে, কিন্তু লেফট হ্যান্ড ব্যাটসম্যান হওয়ার জন্য আমার মনে হয় একটু অ্যাডভান্টেজ পেয়েছে ঋষভ পন্থ এবং সবসময় কিন্তু Rohit Sharma সাপোর্ট করে ঋষভ পান্তকে, তাই কিন্তু ঋষভ পন্থ দলে রয়েছে। কিন্তু কে এল রাহুল অবশ্যই একাদশে থাকতে পারে, কিন্তু যদি আমরা একজন লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানকে চাই একাদশে, কিন্তু আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে একমাত্র জসওয়াল লেফট হ্যান্ডেড, জসওয়াল হয়তোবা সুযোগ পাবে না, কিন্তু রাহুল যদি একাদশে সুযোগ না পায় একমাত্র লেফট হ্যান্ড ব্যাটসম্যান কিন্তু আমাদের টপ অর্ডারে টপ ফাইভে কিন্তু ঋষভ পান্ত। এবং অলরাউন্ডার ক্যাটাগরিতে রয়েছে আমাদের একমাত্র ফাস্ট বোলিং অলরাউন্ডার Hardik Pandya. তিনজন স্পিন বোলিং অলরাউন্ডার রয়েছে অভিজ্ঞ রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর সুযোগ পেয়েছে এবং তার সাথে কিন্তু রয়েছে আকসর পাটেল। এই তিনজনের মধ্যে থেকে যে কোনো দুজন অবশ্যই একাদশে সুযোগ পাবে এবং একমাত্র স্পিনার আমাদের কুলদীপ যাদব কিন্তু এই স্কোয়াডে রয়েছে। এবং তিনজন ফাস্ট বোলার আমাদের স্কোয়াডে রয়েছে mohammed shami, জসপ্রীত বুমরা এবং তার সাথে কিন্তু আর্শদীপ সিং। mohammed shami চোট কাটিয়ে কামব্যাক করছেন। আশা করছি যে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের মতো এবছরের চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তিনি দুর্দান্ত পারফরমেন্স করবেন। অন্যদিকে জসপ্রীত বুমরাকে কিন্তু দলে রাখা হয়েছে, কিন্তু জসপ্রীত বুমরার চোট সমস্যা, জসপ্রীত বুমরার রিপোর্ট আমরা হাতে পাবো ফেব্রুয়ারি মাসের দুই তারিখ এবং তারপর জানতে পারবো যে জসপ্রীত বুমরা Champions Trophy তে খেলতে পারবে কিনা। এমনকি যদি তিনি গ্রুপ পর্বের ম্যাচ মিস করে তাহলে কি সরাসরি নকআউট পর্বে খেলতে পারবে কিনা সেটা কিন্তু আমরা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহেই জানতে পারবো। এবং আর্শদীপ সিং কিন্তু আমাদের আরেকজন ফাস্ট বোলার, দুর্দান্ত ফর্মে রয়েছেন আর্শদীপ সিং। আর্শদীপ সিং কিন্তু বিজয় হাজারে ট্রফিতে দুর্দান্ত বোলিং করেছেন পাঞ্জাবের হয়ে। এবং অন্যদিকে মোহাম্মদ Siraj কিন্তু বাদ পড়েছেন, মোহাম্মদ Siraj কে বাদ দেওয়া হয়েছে। এই পনেরো জন ক্রিকেটার কিন্তু আমাদের Champions Trophy র দলে রয়েছে এবং ইংল্যান্ডের বিরুদ্ধে যে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ রয়েছে সেম স্কোয়াড থাকবে, শুধুমাত্র বুমরাকে বিশ্রামে রাখা হয়েছে। বুমরার জায়গায় কিন্তু Siraj কে সুযোগ দেওয়া হয়নি, হর্ষিত রানাকে সুযোগ দেওয়া হয়েছে। ক্যাপ্টেন Rohit Sharma র নেতৃত্বে এই পনেরো জন ক্রিকেটার কিন্তু ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবে দু হাজার পঁচিশ Champions Trophy তে। আমাদের প্রথম ম্যাচ কুড়ি তারিখ বাংলাদেশের বিরুদ্ধে, দ্বিতীয় ম্যাচ তেইশে ফেব্রুয়ারি চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে এবং আমাদের শেষ ম্যাচ দুই মার্চ নিউজিল্যান্ডের বিরুদ্ধে। ভারতীয় ক্রিকেট টিমের যা দল, অবশ্যই প্লেয়াররা যদি সবাই পারফরমেন্স করতে পারে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের মতোই আমরা যদি ভালো পারফরমেন্স করতে পারি এবছরেরও Champions Trophy তে, অবশ্যই নকআউট পর্বে প্রথম তিন ম্যাচে জয়লাভ করেই কিন্তু আমাদের দল সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারবে। তো কি মনে হচ্ছে আপনাদের, যে পনেরো জন ক্রিকেটার সুযোগ পেয়েছে দু হাজার তেরো সালের পর, এই পনেরো জন ক্রিকেটার কি আমাদেরকে চ্যাম্পিয়ন করতে পারবে? ক্যাপ্টেন Rohit Sharma র নেতৃত্বে আমরা কি চ্যাম্পিয়ন হতে পারবো দু হাজার পঁচিশ Champions Trophy তে? এবং কেমন হতে পারে আমাদের একাদশ আপনাদের মনে হয়? অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।